শহরের পুরাতন বাড়িতে একটি বৃদ্ধ মহিলা ও তার প্রিয় বিড়াল মিউ বসবাস করে। তারা গল্প করে। মিউ অনেক চঞ্চল, সে গলির অন্য বিড়ালের সাথে খেলাধুলা করে। মিউ একদিন বাড়ির পেছনে খেলতেছিল। সে একটি সোনার কয়েন পায়। সে বৃদ্ধ মহিলাকে না বলে সোনার কয়েন বাড়ির ভেতরে লুকিয়ে রাখে। বৃদ্ধ মহিলা তার আলমারিতে সোনার কয়েন খুঁজে পায় না। বৃদ্ধ মহিলা কান্না করে, কারণ সোনার কয়েন তার মায়ের স্মৃতি। মিউ বৃদ্ধ মহিলাকে জিজ্ঞাসা করে কেন সে কাঁদছে। বৃদ্ধ মহিলা মিউকে সোনার কয়েন হারিয়ে যাওয়া কথা বলে। মিউ রাতে চিন্তা করে যে সে যে সোনার কয়েন পাইছে সেটা তার প্রিয় মালিকের। মিউ সকালে ঘুম থেকে উঠে সোনার কয়েন বৃদ্ধ মহিলাকে দিয়ে দেয়। বৃদ্ধ মহিলা অনেক খুশি হয়। সে মিউকে বলে, তুমি আমার সন্তান, তুমি আমার মায়ের হারিয়ে যাওয়া স্মৃতি ফিরিয়ে দিয়েছ। মিউ বলে, এটা আমার কর্তব্য।
উপদেশ: সততা আমাদের হৃদয়কে হালকা করে এবং অন্যের ভালোবাসা ও সম্মান অর্জন করে। লোভের পথে হাঁটলে হয়তো কিছু পাওয়া যায়, কিন্তু সততার পথে হাঁটলে জীবনের আসল ধন পাওয়া যায়।